তোমার ফাতেমা আর এক নাম বুতুল, তুমি আওলাদ রাসূল মাগো, আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল মাগো, মাগো তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। মাগো তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। মাগো তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল, তুমি আওলাদ রাসূল মাগো রাসূল, তুমি আওলাদ রাসূল মাগো। এক নাম তোমার ফাতেমা আর এক নাম বুতুল, তুমি আওলাদ রাসূল ভাগো রাসূল, তুমি আওলাদ রাসূল মাগো, আওলাদ রাসূল মাগো, আওলাদ রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। সাইয়্যিদাতুন নিসা মা ফাতেমাতুজ জোহরার ওফাত দিবস সম্পর্কে আমরা কিছু আলোচনা করব, এই জন্য করব। এনাদের জীবন আদর্শ হলো আমাদের জন্য আদর্শ, এনাদের সমস্ত কিছু হলো আমাদের জন্য আদর্শ। মা ফাতেমা সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত মা ফাতেমা যেদিন ইন্তেকাল করবেন, এর আগে আমার নবী বলে দিয়েছেন, ফাতেমারে আমার ইন্তেকালের 6 মাসের মধ্যে তুমি আমার সাথে দেখা করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা আমার নবী বলে দেওয়ার পর থেকে মা ফাতেমা একটা ঘরের মধ্যে, আলাদা একটা রুমের মধ্যে নবীর শোকে কান্না করতেন, কান্না করতেন। ও মিয়া, আমরা মুকামগণের সামনে আহলে বায়াতের স্মরণে কান্না করি। এই কান্নাটা আজকে নতুন না, 1500 বছর আগে মা ফাতেমা সর্বপ্রথম নবীর শোকে কান্না করেছিল। জোরে বলেন আল্লাহু আকবার। সাইয়্যিদাতুন নিসা মা ফাতেমা নবীজি ইন্তেকালের পর হযরত আলী মা ফাতেমাকে বলতেন, ফাতেমা রে, ও ফাতেমা, নবীর শোকে আমরা এমনিতেই তো কাতর হয়ে আছি, আর যদি তুমি এভাবে ভেঙ্গে পড়ো রে ফাতেমা, ও ফাতেমা, আমাদের ঘরে শান্তি নাই, বাহিরে শান্তি নাই, কারণ নবীর শোকে সারা পৃথিবীতে শোকের সয়লাব রে ফাতেমা। ঘরে আসলে যখন তোমাকে দেখি তখন আরো বেশি ভেঙ্গে পড়ে কাতর হয়ে যায়। ও ফাতেমা, এভাবে আর কতদিন কান্না করবেন? হযরতে ফাতেমা ডাক দেয়া কয়, আলী, আজকে আমার কান্নার দিন শেষ। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, রে ফাতেমা, ফাতেমা রে, এটা কি শুনাইলা? হ্যাঁ, যা শুনাইছি সত্যই শুনাইছি। ও আলী, আলী, যখন আমি গত রাত্রে ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি আমার ঘরের মধ্যে মেশকো আম্বরের ঘ্রাণ, আমার ঘরটা নূরের আলোতে আলোকিত হয়ে আছে। আমি দেখলাম চক্ষু খুলে দুজাহানের কামলেওয়ালা নবী আমার ঘরে আগমন করেছে। আর জোরে বলেন না আল্লাহু আকবার। নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো গো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আদম থেকে ঈসা নবী নফসি নফসি করবেন সবই, উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে কাঁদবেন মদিনা ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো গো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা। ও আশিক রাসূল, ডাইন হাত উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার নবী রহমতের নবী কামলেওয়ালা নবী ডাক দিয়া কই, ফাতেমা, ফাতেমা রে, ও মা, কান্না করা লাগবে না রে মা, আগামীকাল তুমি আমার দিদারে চলে আসবা। মা ফাতেমা স্বপ্নে দেখার পর ফজরের নামাজের জন্য উযু করার জন্য তৈরি হয়ে গেলেন। ফজরের উযু করবেন, উযু করার পরে এবার যখন হযরত আলী বাড়িতে ফিরে আসলেন, আসার পরে এক বাক্স পানি নিয়ে মা ফাতেমা হযরত আলীকে ডাক দিয়া কয়, ও আলী, আলী, আজকে থেকে আমি আর কোনোদিন আপনাকে উযু করাইতে পারবো না। প্রতিদিন আপনার তাহাজ্জুদের পানি, উযুর পানি আমি গরম করে দিতাম, আপনার পানিগুলো রেডি করে দিতাম, নামাজে যাওয়ার আগে উযুর পানিটা রেডি করে দিতাম। ও আলী, আজকে থেকে আমি আর কোনোদিন পানি আপনাকে তৈরি করে দিব না, জীবনের শেষবারের মতো আপনাকে একটু উযু করায়া দেই। জোরে বলেন না আল্লাহু আকবার।
হযরত মা ফাতেমা নিজের হাতে মাওলা আলীকে উযু করাইলেন। উযু করানোর পর আরেক বক্স পানি নিয়ে ইমামে হাসান আর হুসাইনকে কাছে ডেকে নিলেন, কাছে ডেকে নিলেন। কাছে ডেকে নেওয়ার পরে ইমাম হাসান হুসাইনকে গোসল করাচ্ছিলেন। ইমামে হুসাইন ছোটবেলায় থেকে তিনি খুব জ্ঞানী ছিলেন, খুব চতুর্দশ ছিলেন। হযরত ইমামে হুসাইন মা ফাতেমার মুখের দিকে তাকায় ডাক দিয়া কয়, মা, ও মা, জীবনে কত গোসল দিলা, আজকের গোসলের ধরন আলাদা। ও মা, কি ব্যাপার আজকে এমন ভাবে গোসল দিচ্ছেন কেন? মা ফাতেমা ডাক দিয়া কয়, হুসাইন রে, ও হুসাইন, আজকে শেষবার তোমারে মার হাতে গোসল করাইয়া দেই। ইমামে হুসাইন বুঝতে দেরি নাই, ডাক দিয়া কয়, মা, মা গো মা, আমি তো বুঝতে পেরেছি তুমি গোসল দিবা না, মানে আর হইল তুমি আমার নানার মতো বুঝি চইলা যাইবা, তুমি বুঝি আমারও একদিন বানাইয়া চইলা যাইবা। বলতে দেরি হইল, মা ফাতেমার চোখ ধরে জোর জোর করে পানি ঝরতে শুরু কইরা দিল। ইমামে হুসাইন নিজের হাতে মায়ের চোখের পানি মুছে আর ডাক দিয়া কই, মা, ও মা, তুমি যে নানার মতো চইলা যাই, হুসাইনকে কে গোসল দিবে, কে আমার মুখে খাবার তুইলা দিবে? ইমামে হাসান খুব ঠান্ডা মেজাজের জ্ঞানী মানুষ ছিলেন। ইমামে হাসান বুঝতে পেরেছে হুসাইন যদি আরো কিছু বলে আমার মায়ের বড় কষ্ট হবে। ইমামে হুসাইনকে ইমামে হাসান জড়ায়া ধরলেন, ডাক দিয়া কই, হুসাইন রে, ও হুসাইন, আজকে থেকে আমি তোমারে নিজের হাতে গোসল দিয়া খাবার দেব। রে হুসাইন, হুসাইন রে, মার মনে কষ্ট দিও না রে হুসাইন। আমার মা স্বপ্নে নানার সাথে কথা বলেছি, আমি হুসাইন শুনেছি। হুসাইন রে, তুমি যদি কান্না করো আমার মা তো নানার দিদারে যাইতে পারবে না। রে হুসাইন, তুমি যদি কান্না করো আমার নানার দিদারে মা যাইতে পারবে না। তুমি তাকায় দেখো না আমার মায়ের শরীরটার দিকে, আমার মা শুধু দেহ নিয়ে বেঁচে আছে, কিন্তু মনটা পইরা রইছে আমার নানার কাছে। আরো জোরে আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ইমামে হুসাইন, ইমামে হাসান গড়াগড়ি করে গলাগলি করে যখন কান্না করতে লাগলেন, এমন সময় হযরত আলী ডেকে বলে, ফাতেমা রে, ও ফাতেমা, এদের নানার সুখে এরা এমনিতেই কাতর রে ফাতেমা, তুমি যদি আরো এদেরকে মন ভেঙে দাও এরা বড় কষ্ট পাবে। হযরত ফাতেমা ডাক দিয়া কয়, গো আলী, আলী, আমি ফাতেমা জীবনে কোনোদিন ভালো পোশাক আমি আমার সন্তানদেরকে দিতে পারি নাই, ভালো আদর যত্ন দিতে পারি নাই। আমি আপনার কাছে দুইটা সন্তান রেখে গেলাম, আপনি নিজের মতো করে এদেরকে আদর যত্ন কইরেন। হযরত আলী ডাক দিয়া কই, ফাতেমা, ও ফাতেমা, চিন্তার কোনো কারণ নাই, আমি আলীর জীবনে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমি দেব না হাসান হুসাইনকে কোনোদিন কষ্ট করতে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী ডাক দিয়া কই, ফাতেমা, ফাতেমা রে, মন বেঙ্গনা রে ফাতেমা। হযরত ফাতেমা কয়, আলী, ও আলী, ও আমার প্রাণের স্বামী, আপনার কাছে জীবনে কিছু চাইছি আমি? বলে না, কিছু চাও নাই। বলে আজকে একটা জিনিস চাইবো, আপনাকে একটা ওসিয়ত করে যাব, রাখবেন নি? বলে কি ওসিয়ত করবা রে ফাতেমা? বলো কি ওসিয়ত, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করব। হযরতে ফাতেমা বললেন, আলী, ও আলী, আমি যদি দিনের বেলায় ইন্তেকাল করে আমার জানাজাটা রাতের বেলায় অন্ধকারে করবেন, কোন মানুষজনকে ডাকাইতে পারবেন না, আপনি আমার জানাজার নামাজ পড়বেন দুই সন্তান নিয়ে। আরেক রাবাইতে আসছে মা ফাতেমার জানাজা হযরত আব্বাস পড়েছিল, কিন্তু জানাজা হয়েছিল গোপনে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়ে কই, ফাতেমা, ফাতেমা রে, তোমার জানাজা যদি গোপনে করে ফেলি, সারা মদিনার মানুষজন তোমাকে খুঁজবে। হযরত ফাতেমা ডাক দেয়া কয়, আলী, আলী রে, মদিনার কোন মানুষ আমার বডিটার মাপ আজ পর্যন্ত বুঝে নাই আমি কতটুকু লম্বা, আমার দেহটা কেমন কোনো মানুষ বুঝে নাই। কিন্তু ইন্তেকালের পরে যদি কেউ আমার জানাজার মধ্যে তোমরা উপস্থিত করো, খাটের মধ্যে রাখার সাথে সাথে মানুষ বুঝতে পারবে মা ফাতেমা এতটুকু লম্বা ছিল। আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এরে কেমন পর্দানিশীন ছিল মা ফাতেমা, কেমন পর্দানিশীন। এই জন্য এমনি এমনি আদর্শিত মহিলা হয় নাই, এমনি এমনি আদর্শিক মহিলা হয় নাই, এমনি এমনি আমার আল্লাহ বলে নাই গোটা পৃথিবীর মডেল হইল ফাতেমা। জোরে বলেন আল্লাহু আকবার। মা ফাতেমা কেমন পর্দানিশীন ছিল। বলে আলী, ইন্তেকালের পর আমার জানাজার নামাজ যদি তুমি সমস্ত মানুষের সামনে করো, আমার লাশটার সামনে রাখলে মানুষ বুঝতে পারবে আমি কতটুকু লম্বা ছিলাম। এটা করা যাবে না, আমারে গোপনে গোপনে জানাজা দিয়া দাফন করে ফেলবেন। জোরে বলেন না আল্লাহু আকবার। আজ পর্যন্ত জান্নাতুল বাকিতে মা ফাতেমার লাশ কোথায় আছে, কবর কোথায় আছে, কেউ আজও খুঁজে পাইল না। তার কারণ হইল আমার আল্লাহ আগে বলছে ফাতেমা তো জোহরা, আমার আল্লাহ ওই তারকার মতো মা ফাতেমাকে গোপন করে নিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
কারণ মা ফাতেমা চায় নাই ওনার কবর দেখে মানুষ বুঝতে পারুক ফাতেমা কতটুকু লম্বা ছিল। এটা যেন মা ফাতেমা হৃদয় দিয়ে বলেছেন। বলেন তো হৃদয়ের কথা আমার আল্লাহ জানে কি জানে না? হযরত ফাতেমা আলী আরেকটা কাজ করবেন। বলে কি কাজ করব বলো? কই আমার ঘরের ভিতরে একটা কাগজের টুকরা আছে, ওই কাগজের টুকরাটা আমার কাফনের ভিতরে আপনি দিয়া দিবেন। আরো জোরে, আরো জোরে। হযরত আলী ডাক দিয়া কই, ফাতেমা রে, ও ফাতেমা, তোমার ঘরে কি আছে? কোন জিনিস তো কোনোদিন কোনো গোপন করো নাই, কি ব্যাপার আজকে একটা গোপন কথা তুমি বললা, কাগজের টুকরা তোমার কাছে আছে, আমি জানি না। বলে এটা আপনার জানার কথা না। সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়া কই, ফাতেমা, যেহেতু আপনি বলেছেন আমি জানার চেষ্টা করব না, তবে আমি জানতে চাই এই কাগজের টুকরা কেন আমি কাফনের ভেতরে দেব, এটার রহস্যটা না বললে আমি দেব না। সুবহানাল্লাহ। আরো জোরে। হযরত ফাতেমা ডাক দিয়া কই, আলী, ও আলী, ব্ল্যাকমেইল কইরো না। কই ব্ল্যাকমেইল না রে ফাতেমা, আমি জানতে চাই ফাতেমা এমন কি গোপন জিনিস কাগজের মধ্যে যেটা কাফনে নিয়ে যাইতে চাই কবরে, এটা না জানলে হবে না রে ফাতেমা। ও ফাতেমা, আমি তোমারে ব্ল্যাকমেইল করতে চাই না রে ফাতেমা, তুমি একটু বলে দাও না। হযরত ফাতেমা ডাক দিয়া কয়, আলী, ওই কাগজের মধ্যে একটা দলিল আছে। দলিল, জোরে বলেন না, কি আছে? রে আলী, ওই কাগজের মধ্যে একটা দলিল, আর ওই জায়গার মধ্যে দুইটা সিগনেচার আছে। কয়টা সিগনেচার? দুইটা সিগনেচার আছে। হযরত আলী কই, সিগনেচারটা কার কার এটা একটু বলো, আর দলিলটা কিসের সেটা বলো। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। আমার মা ফাতেমা ডাক দিয়া কয়, আলী, ও আলী, মনে পড়ে রে আলী, যখন তুমি বিবাহের প্রস্তাব দিয়েছিলাম তুমি দেখো নাই গোটা আরবের প্রত্যেকটা মানুষ বড় বড় সওদাগর, রাজা বাদশাহ পরিবার থেকে আমি ফাতেমার বিবাহের প্রস্তাব এসেছিল। হাজার হাজার মানুষ জড়াও হয়েছিল, সমস্ত মানুষ বিবাহের প্রস্তাব নিয়ে আসছিল। আমার নবী বলেছিল, আমি একজনের কাছে বিবাহ দিব যে সবচাইতে বড় জ্ঞানী। আরো জোরে। সাহাবীরা উপস্থিত, আরবের বড় বড় সম্ভ্রান্ত পরিবারের লোকেরা উপস্থিত। কয় নবী কি পরীক্ষা করবে? বলে জ্ঞানের পরীক্ষা। নবী বলে দিলেন, তোমাদের মধ্যে যদি কেউ অল্প সময়ের ভিতরে, শর্ট সময়ের মধ্যে কোরআন খতম করে আমার কাছে আসতে পারো, আমি তার কাছে আমার মেয়ে ফাতেমাকে বিবাহ দিয়া দেব। আরো জোরে।
সবাই যার যার মতো কোরআন হাতে নিয়ে পড়া শুরু করে দিছে।
সবাই যার যার মতো কোরআন হাতে নিয়ে পড়া শুরু করে দিছে।
খতম কে আগে দিবে?
খতম কি আগে দিবে?
মাত্র 3 মিনিটের চেয়েও আরো কম সময়ের মধ্যে হযরত আলী কয়, হুজুর আমার খতম শেষ।
মাত্র মিনিটের চেয়েও আরো কম সময়ের মধ্যে হযরত আলী কয়, হুজুর আমার খতম শেষ।
আরো জোরে, 3 মিনিটে না সর্বোচ্চ 3 পৃষ্ঠা পড়ুন যায়, কারণ বেশি স্পিডে বললে কি বলেন, এক পৃষ্ঠা পড়তে তো অন্তত 2 মিনিট সময় লাগে, তো তিন পৃষ্ঠা না পড়ুন যাবো 3 মিনিটে, একটা বেশি গতিতে পড়লে সবাই কয় 1-2 পৃষ্ঠা 2 পৃষ্ঠা পড়ছে।
আরো জোরে। 3 মিনিট না, সর্বোচ্চ 3 পৃষ্ঠা পড়ুন যায়, কারণ বেশি স্পিডে বললে কি বলেন, 2 মিনিট সময় লাগে, তো তিন পৃষ্ঠা না পড়ুন যাবো 3 মিনিটে, একটা বেশি গতিতে পড়লে সবাই কয় 1-2 পৃষ্ঠা 2 পৃষ্ঠা পড়ছে।
হযরত আলী কয় আমার খতম শেষ।
আলী কয় আমার খতম শেষ।
সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, আলী আলী রে, কেমনে খতম শেষ করলা?
কেমনে খতম শেষ করলা?
কেউ তো 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা 2.5 পৃষ্ঠা তিলাওয়াত করছে।
কেউ তো 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা 2.5 পৃষ্ঠা তিলাওয়াত করছে।
বলে ইয়া রাসূলুল্লাহ, নবীজি, নবী গো, মনে পড়েনি গো নবী, আপনি বলেছিলেন কেউ যদি একবার কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বলে ইয়া রাসূলুল্লাহ, নবীজি, নবী গো, মনে পড়েনি গো নবী, আপনি বলেছিলেন কেউ যদি একবার কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
একজন গ্রামের সাহাবী এসে নবীকে বললেন, নবী গো, আপনার কাছে যে ওহী আসে ওইটা আমি শুনতে চাই, গ্রামের মানুষ।
একজন গ্রামের সাহাবী এসে নবীকে বললেন, নবী গো, আপনার কাছে যে ওহী আসে ওইটা আমি শুনতে চাই, গ্রামের মানুষ।
নবী কই তাহলে শোনো।
নবী কই তাহলে শোনো।
আবার নবী কুল হুয়াল্লাহ শোনাইলেন।
আবার নবী কুল হুয়াল্লাহ শোনাইলেন।
শোনানোর পরে সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, বড় ভালো লাগছে।
শোনানোর পরে সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, বড় ভালো লাগছে।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি বড় ভালো লাগছে গো নবী, যদি আরেকটা বার শোনাইতেন।
রাসূলুল্লাহ, নবীজি, আরেকটা বার শোনাইতেন।
নবী আবার শোনাইলেন।
নবী আবার শোনাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা বার শোনাইতেন তাহলে মুখস্থ কইরা লয়ে যাইতাম।
কয় ইয়া রাসূলুল্লাহ, যদি আরেকটা বার শোনাইতেন তাহলে মুখস্থ কইরা লয়ে যাইতাম। নবী আরেকবার শোনাইলেন।
আরেকবার শোনাইলেন।
এবার নবী কই তুমি পড়ো।
এবার নবী কই তুমি পড়ো।
এবার তিনি পড়লেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবার তিনি পড়লেন আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আবার নবী কয় 10 পারা কোরআনের খতমের সওয়াব তোমার আমলনামায়।
আবার নবী কয় 10 পারা কোরআনের খতমের সওয়াব তোমার আমলনামায়।
আরো জোরে।
আরো জোরে।
সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আরেকবার পড়বো।
তাহলে আরেকবার পড়বো।
আরেকবার পড়লেন। নবী কয় 20 পারার খতমের সওয়াব।
আরেকবার পড়লেন। নবী কয় 20 পারার খতমের সওয়াব।
সাহাবী কয় ইয়া রাসূলুল্লাহ, তাহলে আরেকবার পড়বো।
সাহাবী কয় ইয়া রাসূলুল্লাহ, তাহলে আরেকবার পড়বো।
তিনবার পড়লেন। নবী কয় 30 পারা কোরআন খতমের সওয়াব তোমার আমলনামায়।
তিনবার পড়লেন। নবী কয় 30 পারা কোরআন খতমের সওয়াব তোমার আমলনামায়।
আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আবার নবী ডাক দিয়ে কয়, রে সাহাবী, এই কোরআনের এই সূরা বরকতের সূরা কেউ যদি আগে দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, এই সূরাগুলো তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই নবীর খাতিরে, দুরূদের খাতিরে তার আমল নামার মধ্যে 30 পারা কোরআনের খতমের সওয়াব দান করে দে।
এই কোরআনের এই সূরা বরকতের সূরা কেউ যদি আগে দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, এই সূরাগুলো তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই নবীর খাতিরে, দুরূদের খাতিরে তার আমলনামার মধ্যে 30 পারা কোরআনের খতমের সওয়াব দান করে দে।
জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরত আলী কয় ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনার জবানে বলেছেন 30 পারা খতম করতে হবে। নবী গো, আমি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেছি, দরুদ শরীফ পড়েছি, এবার আপনি ফতোয়া দেন, আপনি দলিল দেন, আমার খতম হইছেনি? বলেন না, জোরে কর না, জোরে কর না। আবার নবী কয়, আমি তো এটাই জানতে চাইছিলাম, সবচাইতে জ্ঞানী ব্যক্তি। সবাই তো শুনছিল সাহাবীরা যখন নবী বলছে, সব সাহাবী শুনছে, কিন্তু গাইতা নিছে কে? সুবহানাল্লাহ কয় না। এলেমের সমুদ্রতে এমনি এমনি হইছে না, সুবহানাল্লাহ কইতেন না। হযরত আলী ডাক দিয়া কই, ফাতেমা, ও ফাতেমা, মনে পড়ে, মনে আছে? বলে আমার নবী বলছিল তোমাকে দেন মোহর দেওয়ার জন্য। ও আলী, আমার বাবা যায় আমার কে বলছিল, ফাতেমারে, আরবের সম্ভ্রান্ত পরিবার থেকে তোমার বিবাহের প্রস্তাব আছে, কিন্তু আমার পছন্দ হইল আলী। হযরতে ফাতেমা কয়, আমি তো সেই দিকেই আছি। এখন দেনমোহরের জন্য নবী বলছিল, আলী তুমি দেনমোহর কি দিবা? হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ভালো করে জানেন, আমার শরীরের কাপড়টা ছাড়া আর আমি ছাড়া আমার আর কিচ্ছু নাই। আর জোরে বলেন না আল্লাহু আকবার। রাজা বাদশা আসছে বিবাহের প্রস্তাব নিয়ে, নবী কি দিতে পারতো না? বলে আমার মেয়ে সুখে থাকবে, কোটি কোটি টাকার পাহাড় আছে ওদের, টাকার পাহাড়, সম্ভ্রান্ত পরিবার, বড় বড় সওদাগর ছিল। নবী তো ওদিকে তাকায় নাই, নবী তাকাইছে কার মধ্যে জ্ঞান আর এলেম এবং কার মধ্যে তাকওয়া আছে, কে আল্লাহকে কতটুকু খুশি করেছে। হযরত আলীর চেয়ে খুশি পৃথিবীতে আর কেউ করতে পারে নাই আল্লাহকে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী দেনমোহরের জন্য বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেনমোহর কোত্থেকে দেব, আমার তো কিছু নাই। এরপরে নবী বললেন, আলী রে, তোমার মাথার হেলমেটটা বিক্রি কইরা হইলেও দেনমোহর দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। এদিক দিয়ে হযরত আলী দেনমোহরের জন্য গেলেন। এটা আরেকদিন শোনাবো, এটা বিশাল কথা, এখানের মধ্যে বিশাল এক প্রেমের কথা ছিল। হযরত আলী ওই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে আমার আল্লাহ জিব্রাইল পাঠায় দিছে। জিব্রাইল যাও যাও যাও, আবার নবীকে যায়া বলো, আজকে ফাতেমার দেনমোহরটা আমি আল্লাহ নিজে আদায় করব। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানাহানো পাক, পাঞ্জাতনকে মানার মতো মানো, নামাজ রোজা হজ যাকাত যত কর ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে মানো, পাঞ্জাতনকে মানার মতো মানো, ইমানাহানো পাক, পাঞ্জাতনকে মানার মতো মানো। হাতটা উঁচু কইরা বলতে পারবেন নি ইয়া রাসূলুল্লাহ? আমার আল্লাহ ডাক দেখবে, বন্ধু, আজকে ফাতেমার দেনমোহর আমি আল্লাহ নিজে দিব। ফাতেমাকে বলেন কি চা? ফাতেমাকে বলেন কি চা? ফাতেমা যা চাইবে আমি আল্লাহ আজকে তা দিয়ে পূরণ করব। সুবহানাল্লাহ। আমার নবী ডাক কই, ফাতেমা, ও ফাতেমা, ফাতেমা রে, খুশির সংবাদ রে ফাতেমা। হযরতে ফাতেমা কয়, আব্বা কিসের খুশির সংবাদ? আমার নবী কয়, ফাতেমা আজকে দেনমোহর তুমি যা চাইবা তাই দেওয়া হবে। কই, আমার চাওয়া একমাত্র আল্লাহ ছাড়া কেউ পূরণ করতে পারবে না। হযরতে ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যে চাইবো যা চাইবো আমারটা তো কেউ দিতে পারবে না আল্লাহ ছাড়া। ওই আল্লাহই দিব। কয় তুমি কি চাও? সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা আমি যা চাই তা দেওয়া হবে তো? বলে হ্যাঁ হবে। কয় এভাবে হবে না, একটা ডকুমেন্টস লাগবে। সুবহানাল্লাহ। কি লাগবে? ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস কি কিভাবে চাও? বলে ওখানে লিখবেন ফাতেমা যা চাইবো তা দেওয়া হবে, সেখানে নিচে দিয়া আপনি একটা সিগনেচার দিবেন, সাক্ষী হিসাবে জিব্রাইল সিগনেচার দিবে, আর যেটা চাইবো সেটা আমি চেয়ে নেব, বাকিটা আমি লিখে নেব। আপনি শুধু বলে দেন যে ফাতেমা যা চাবে তা দেওয়া হবে, সিগনেচার নিচে থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাক্ষী হিসাবে কে থাকবে? জিবরাইল ফেরেশতা রুহুল আমিন, ইনি সিগনেচার দিবে সাক্ষী হিসাবে। ফাতেমার নিজেরটা নিজে ধার্য করবে, বলেন আল্লাহকে মঞ্জুর কিনা। জিবরাইল আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ এই কথা, আল্লাহ কয় যা চাইবে তাই তো মঞ্জুর হবে। আরো জোরে বলেন না। আমার নবী রহমতের নবী সিগনেচার দিয়া দিলেন। হযরতে জিবরাইল থেকে সিগনেচার নিলেন, টাকা দেয়া কয়, ফাতেমা, ফাতেমারে লেখা আছে যা কিছু, এখন শুধু তুমি অঙ্কটা বসায় নাও, কত চাও? সুবহানাল্লাহ বলেন না। মানে সব লেখা কমপ্লিট, শুধু অঙ্কটা বাকি আছে, কি চাইবা কি লেখবা তোমারটা তুমি লিখে নাও। হযরতে ফাতেমা কয়, সিগনেচার পাইলাম, রহমতের নবী সিগনেচার দিয়েছে, সাক্ষী জিবরাইল হয়েছে, আমার আল্লাহ ওয়াদা দিয়েছে, আমার আল্লাহর ওয়াদা সত্য। জোরে বলেন না আল্লাহু আকবার। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ কয় আমার কথার কোনো পরিবর্তন হয় না, হয় না, হয় না। আমি আল্লাহ যা বলি তাই করি। আমি আল্লাহ বলেছি ফাতেমা যা চাইবে তাই দেওয়া হবে। হযরতে ফাতেমা কয়, বাবা আল্লাহ যেহেতু বলছে আমি যা চাইবো তা দেব, চাইতে তো কম চাইতাম না।
আরো জোরে বলেন না। আমার নবী রহমতের নবী ডাক দিয়া কয়, ফাতেমা কি চাইবা তুমি লিখে দাও। হযরতে ফাতেমা লিখে দিলেন, আমি আল্লাহর কাছে কি চাই আমার দেনমোহর হিসাবে হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমারে খুশি করতে চায় আমার দেনমোহর দিয়ে খুশি করবে। আমি আমার দেনমোহর হিসাবে হাসরের ময়দানে আমার বাবার গুনাহগার উম্মতের নাজাত চাই। একটু আওয়াজ করে কি ইয়া রাসূলুল্লাহ কইবেন না? এক নাম্বার।